বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের জন্য চমৎকার একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটিতে হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রসেসের উপরে দারুণ মেক করা আছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হবে এই যে এরকম, খুবই সুন্দর, নিচে থেকে খুব ভারী কাজ করা আছে, একদম হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ পিটানো ওয়ার্ক করা আছে এবং নিচে একদম হচ্ছে আপনার শেষ অংশটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু কাট ওয়ার্ক করে নিতে পারবেন। এবং এখানে কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার করে ফিনিশিংটা আনা হয়েছে। এই হচ্ছে ভারী কাজ করে নিচটা পুরো ভরপুর দেওয়া আছে, মিডিলের জমিটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে আসবে। আর এই হচ্ছে নেকটা, ঠিক আছে, এটা হচ্ছে খুব সুন্দর করে পিটান ওয়ার্ক করা আছে, একদম সলিড কাজ যেটা। এই হচ্ছে নেকের ধাঁচটা। আর এখানে কিন্তু হচ্ছে জলছাপ দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইসের মধ্যে ডিজিটালের মধ্যে three D print process. Side থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, যেহেতু এটা হিউজ ম্যাটেরিয়াল আছে আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা নিচে থেকে এরকম থাকবে চুনরির আদতে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের ম্যাটেরিয়াল বাইরে থেকে নিতে হবে না। আর এটা হচ্ছে আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ বডি আছে, যারা একটু হেলদি আছেন তারাও তারাও অনায়াসে পড়তে পারবেন। তো এ সালোয়ারটা ফুল খুলো, সালোয়ারটা দেখেন আড়াই হাত বহরের আড়াই গজ, সম্পূর্ণ সালোয়ারটাই কিন্তু হচ্ছে কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা। নিচে থেকে ইয়েটা সালোয়ারের প্যানেলটা খুব ভারী কাজ করা, মোটা করে ইয়ে করা আছে, যেটা পায়ের দিক থেকে থাকবে, ফুটের যে একদম নিচের অংশ যেটা থাকবে এই জায়গাটা খুব ভারী করে সুন্দর করে মেক করে দেওয়া আছে। এটা কিন্তু অল ওভার কাজে পেয়ে যাবেন আপনারা। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমি একদমই বেশি সময় নিব না। দুইটা ডিজাইনের তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওতে। একটা ডিজাইনের প্রাইসও পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো একদমই হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনগুলোর কপি এগুলো, এই যে সম্পূর্ণ মাস্টার কপি, এটা ফার্স্ট কপি হয় এবং প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল আছে, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর এ হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে। কাপড়গুলো সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন, আর সম্পূর্ণ ইয়েটাই প্রসেসটাই হচ্ছে আপনার ডিজিটালে এবং হচ্ছে কম্পিউটারে, ঠিক আছে। তো এটা বরাবরের মতো ব্যাক সাইডটাও সেম থাকবে, ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি ওটার মতো, নিচে থেকে সুন্দর করে মেক করা পাচ্ছেন। একটা ডিটেলসে দেখাই দিচ্ছি, বাকি কালারগুলো আমি দেখাই দিতেছি আপনাদেরকে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে এই ডিজাইনটা, এই কালারের সালোয়ারে আসবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, প্রাইসও একদম রিজনেবলে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার একটা ধরনের এমন বুটিক্স, এটা হলে চাইলে আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এবং আরেকটা ভালো দিক আছে, এটা হচ্ছে যে কোনো অফিস ওয়্যার, স্কুল ওয়্যার বা যে কোনোভাবে নেওয়া যায়, কারণ হালকা কাজের মধ্যে স্ট্যান্ডার্ড কালার ডিজাইন রয়েছে। সো এগুলো আপনারা যে কোনোভাবে পড়তে পারবেন, যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানও পড়তে পারবেন। হালকা কাজের আছে, গরমের মধ্যে আরাম হবে। এটা হচ্ছে নেকটা, এই যে এখানে হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, ডলার পুঁথি দিয়ে, তারপরে হচ্ছে স্টোন দিয়ে, ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু হিউজ ইয়ে কাজ দেওয়া আছে। টোটাল বডিটাতে কিন্তু ছিটানো কাজ দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। আর ডান পাশে দেখতেই পাচ্ছেন এটা এসেছিল প্যানেল ছিল, আর এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। আর একটা জিনিস না বললেই নয়, এগুলাতে আপনার ডিজিটালের মধ্যে কিন্তু কারচুপি ওয়ার্কটা খুব তেমন দেখা যায় যেমন না, এটা আপনারা একটা আনকমন ইসে বলতে পারেন। আর প্রসেসটাও মাশাআল্লাহ দারুণ, ঠিক আছে, প্রসেসটাও মাশাআল্লাহ দারুণ, খুবই সুন্দর। নিচে করে নিচে থেকে শেড করা আছে অনেকটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, ঠিক আছে, এবং প্রিন্ট প্রসেসগুলো একদম পাকা, একদমই পাকা। এই যে তো যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালেকশন করতে পারেন। আর যারা হচ্ছে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ইনশাল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও আপুদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।